হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আজকে আপু বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ, 3.5 হাত বহরে পার করা এবং ফুল বডি কাজ করা কিছু কাপড় দেখাবো।
আচ্ছা, পুরাটা জুড়ে কাজ করা 3.5 হাত বহরের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
কাপড়ের পরিমাণ অল্প আছে বিধায় অফার প্রাইসে দিয়ে দিব আপু।
কাপড়ের পরিমাণটা কম আছে, অফার প্রাইজে দিয়ে দিবে।
হ্যাঁ, কাপড়ের ফার্স্টে একটু দুটো একটা ফলস দিয়ে দেখাবো আমি, এবং কত সুন্দর কালার দাম দাও।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন প্রথমটা আমরা ফলস দিয়ে দেখব, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ও এরকম ফুল বডি ওয়ার্ক করা, পাইপ করা।
এই যে ফলস দেওয়ার পরে পুরাটা জুড়েই কিন্তু কাজ করা, সিকোয়েন্স এবং হচ্ছে পাল বসানো, তার পাশাপাশি সুতার কাজ করা। ঠিক আছে, এখানে অনেকগুলো কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। তবে দাম কি সবগুলো সেম থাকবে ভাইয়া?
জি আপু, শুধু 120 টাকা গজ থাকবে আজকে, বিশাল অফার, এটা 120 টাকা গজ।
আচ্ছা, 120 টাকা গজে পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। কালার ডিজাইনগুলো দেখে নেবেন।
যা যতটুকু লাগবে দেওয়া যাবে।
জি, যার যতটুকু লাগবে ভাইয়ারা কিন্তু দিতে পারবে। আপনাদের যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
দেখেন অনেক সুন্দর
এখনকার সবার প্রয়োজনীয় colour blue colour,
navy blue colour, খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কিন্তু এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর।
পার করা, 3.5 হাত বড়,
এটা হচ্ছে 3.5 হাত বহর, বহর আলাদা আলাদা আছে। এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
120 টাকা পার গজ।
এটা কত সুন্দর একটা ডিজাইন এবং এটা খুবই গর্জিয়াস একটা ডিজাইন। আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন যে কি বলবো। এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম। যেটা আপনাদের পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা মাল্টি বডি আপু। হ্যাঁ, এটা একটু খুলে দেখায় আমি।
এই যে এটা হচ্ছে মাল্টি বডি, অনেক সুন্দর, পুরাটাই মাল্টি সুতার কাজ করা আছে।
এখানে রেনবো কালারের মতো 7-8টা কালার আছে, আপনি যেভাবে তৈরি করতে পারেন তৈরি করতে পারেন।
জি, এটার সাথে যে কোনো কালারে ফলস দিলেই ফুটে উঠবে।
কালার ফল হ্যাঁ সুন্দর লাগে।
ব্ল্যাক কালার দিলেই কিন্তু সব সুতার কালারগুলো ফুটে উঠবে।
বললাম 120 টাকা করে।
মাত্র 120 টাকা পার গজ। দেখেন আমরা সাইড করে নিলাম, জাস্ট এখন ডিজাইন অ্যান্ড কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো।
ভাই
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে মাল্টি কাজ আপু,
এটা হচ্ছে মাল্টি, এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে মাল্টির মধ্যে থাকছে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
এগুলোর সঙ্গে আপু ফলস থাকবে, এগুলোর সঙ্গে ম্যাচিং রন্নাও নিতে পারবে।
জি, মানে ম্যাচিং, সে তো আলাদা আলাদা দাম পড়বে তাই না ভাইয়া?
আলাদা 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 দিয়ে রন্নার গজ থাকবে 100 টাকা আপু, আর ফলস থাকবে ভালোটা 80 টাকা গজ,
সবগুলোর দামটা কিন্তু আলাদা আলাদা পড়বে। আচ্ছা, ওনার গজ থাকবে 100 টাকা এবং ফলসের গজ থাকবে 80 টাকা, যেটা একদম ভালোটা। তো যদি আপনারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার অ্যান্ড কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এই ভিডিও থেকে আপনারা যেইটা ইচ্ছা নিতে পারেন, সবগুলোর দামটা কিন্তু প্রায় সেম থাকবে 120 টাকা।
120 টাকা আপু, 120।
যেটাই নেবেন 120 টাকা পার গজ, অনলি 120 টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই ইউনিক।
আপু এরকম ফুল বডি ওয়ার্ক করা 120 টাকায় পাওয়া মুশকিল।
শুধু স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, পাওয়া মুশকিল।
এক কালার নেটই এখন 80 টাকা গজ হয়ে গেছে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01608 01608449563।
হ্যাঁ।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।